লোকসভা ভোটের আগে আবার ভাঙন ধরল তৃণমূলের শ্রমিক সংগঠনে। আইএনটিটিইউসি ছেড়ে বিজেপির শ্রমিক সংগঠনে যোগ দিলেন প্রায় শ'দুয়েক টোটো চালক। এদিন তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন বিধায়ক চিন্ময় দেববর্মন এবং বিজেপির ট্রেড ইউনিয়ন রিলেশন সেলের রাজ্য কো কনভেনার অরিত্র চ্যাটার্জি। উপস্থিত ছিলেন বিজেপির অন্যান্য নেতৃত্ব। বিধায়ক চিন্ময় দেববর্মন জানান, গাজল ব্লকের বিভিন্ন প্রান্তে টোটো চালকেরা তৃণমূলের শ্রমিক সংগঠন ছেড়ে বিজেপির শ্রমিক সংগঠনে যোগ দিয়েছেন। আগামী দিনে এই সমস্ত টোটো চালকদের হয়ে লড়াই চালাবে বিজেপি। অরিত্র চ্যাটার্জি জানান, এই রাজ্যের মানুষকে চাকরি দিতে পারছে না মুখ্যমন্ত্রী। চাকরির দাবিতে কলকাতায় লাগাতার ধর্ণা চালিয়ে যাচ্ছে শিক্ষিত বেকার যুবক যুবতীরা। কোথাও কাজ না পেয়ে গ্রামের বেকার ভাইয়েরা বহু কষ্টে টাকা সংগ্রহ করে কিংবা ব্যাংক থেকে লোন নিয়ে একটি টোটো কিনে সংসার প্রতিপালনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু সেখানেও কাটমানি নিচ্ছে তৃণমূল।
নমস্কার, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আমাদের গাজল বিধানসভার বিভিন্ন এলাকার, মূলত গাজল ১, আলাল, মাজরা এই সমস্ত এলাকার 200 জন আর টোটো চালায় এরকম ভাইয়েরা বিভিন্নভাবে তৃণমূলের যে শ্রমিক সংগঠন তার সঙ্গে জড়িত ছিল তারা নিজের এলাকায়। সেখান থেকে আজকে তারা সিদ্ধান্ত নিয়ে আমাদের মাননীয় অরিত্র চ্যাটার্জি, আমাদের যে ট্রেড ইউনিয়ন রিলেশন সেল আছেন তার রাজ্য কো কনভেনার, ওনার হাত ধরে এবং আমার উপস্থিতিতে তিন মণ্ডল প্রেসিডেন্ট মাননীয় অজয় বিশ্বাস, মধুসূদন কুণ্ডু এবং তপন দেবনাথ এর সহযোগিতায় ভারতীয় জনতা পার্টির পরিবারে আর যুক্ত হলেন।
আজকে বিজেপি সিদ্ধান্ত নিয়েছে যে পশ্চিমবঙ্গের যে অসংগঠিত শ্রমিক যারা আছেন, পরিবহন শ্রমিক যারা আছেন, তাদের মাঝখানে ট্রেড ইউনিয়ন রিলেশন সেলের ব্যানারে সরাসরি তাদের দাবি দাবা নিয়ে তাদেরকে সংগঠিত করবেন, তাদের আন্দোলন সংগঠিত হবে। আজকে আমরা সব জায়গায় দেখেছি বেকার ছেলেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাকরি দিতে পারছে না। আজকে ব্যাংক থেকে লোন নিয়ে গ্রামের ছেলেরা টোটো কিনছে এবং যখন রাস্তায় টোটো চালাতে যাচ্ছে তখন তাদের লোকাল তৃণমূল এবং আইএনটিটিইউসির নেতারা তাদের কাছ থেকে কাটমানি চাইছে, কোথাও 10,000, কোথাও 20,000, না হলে তাদেরকে টোটো চালাতে দিচ্ছে না। এবং প্রত্যেক দিন তাদেরকে কোথাও 50 টাকা, কোথাও 100 টাকা, কোথাও 60 টাকা দিতে হচ্ছে টোটো চালানোর জন্য। এবং কোনো তৃণমূল এবং আইএনটিটিইউসির কোনো নেতাকে এক পয়সাও কাটমানি দেওয়া হবে না তাদের টোটো চালানোর জন্য। এবং যদি কেউ কাটমানি চাইতে আসে তাদের বিরুদ্ধে যে পরিমাণ আন্দোলন সংগঠিত করার সেই আন্দোলন ট্রেড ইউনিয়ন রিলেশন সেল করবে।
স্যার, আপনার নাম, আপনি কি পদে আছেন?
অরিত্র চ্যাটার্জি, রাজ্য co convener, BJP trade union relation cell.
Gazole থেকে ক্যামেরায় পঙ্কজ ঘোষের সাথে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।